নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। তোমায় আমি হারাই যদি তুমি হারাও না, হারাও না যে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। ফুরায় যাবে মিলন রাতি, তবু চির সাথের সাথী। ফুরায় যাবে মিলন রাতি, তবু চির সাথের সাথী। ফুরায় না, এ তো ফুরায় না তোমায় পাওয়া, এসো স্বপন সাজে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। তোমার সুধারসের ধারা গহন পথে এসে, তোমার সুধারসের ধারা ব্যথারে মন মধুর করি নয়নে যায় ভেসে, নয়নে যায় ভেসে। তোমার সুধারসের ধারা গহন পথে এসে, তোমার সুধারসের ধারা গহন পথে এসে, তোমার সুধারসের ধারা ব্যথারে মন মধুর করি নয়নে যায় ভেসে, নয়নে যায় ভেসে। শ্রবণে মোর নব নব শুনিয়েছিলে যে সুর তব, শ্রবণে মোর নব নব শুনিয়েছিলে যে সুর তব, বীণা থেকে বিদায় নিল চিত্তে আমার বাজে, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, নয়ন ছেড়ে গেলে চলে। ধন্যবাদ।